নিউ ফরাক্কা হাই স্কুলে প্রধান শিক্ষককে মারধরের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি তথা স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি অরুণময় দাস। কলকাতা থেকে তাকে গ্রেপ্তার করে ফারাক্কা থানার পুলিশ। বৃহস্পতিবার তাকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গত একত্রিশে জানুয়ারি নিউ ফরাক্কা হাই স্কুলের একাডেমিক কাউন্সিলের রুটিন নিয়ে মিটিং চলাকালীন প্রধান শিক্ষক মনিরুল ইসলামকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে সহকারী শিক্ষকদের বিরুদ্ধে। মারধরের কারণে প্রধান শিক্ষকের পা ভেঙে যায় ও চোখে আঘাত লাগে বলে অভিযোগ। মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করে প্রধান শিক্ষকের বিরুদ্ধেও একাধিক অভিযোগ তুলেছিলেন সহকারী শিক্ষকেরা। শিক্ষা দপ্তরে অভিযোগ জানানো হলে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে স্কুল পরিদর্শনে আসেন মুর্শিদাবাদ জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকেরা। এরপর প্রধান শিক্ষককে মারধরের ঘটনায় তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি তথা স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি অরুণময় দাসকে গ্রেপ্তার করল পুলিশ। কলকাতা থেকে তাকে গ্রেপ্তার করে ফরাক্কা থানার পুলিশ। বৃহস্পতিবার তাকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
L M E T International School Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।